শুধু আপনারা লা খিলাবাহ এটি পাঠ করবেন। আপনি যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে, যে ইচ্ছা নিয়ে পাঠ করবেন, মাত্র তেত্রিশ বার আপনি লা খিলাবাহ লা খিলাবাহ এটি পাঠ করবেন। বাস, আপনি যে উদ্দেশ্য নিয়ে করবেন, আল্লাহর প্রতি আমার ইয়াকিন, বিশ্বাস, ভরসা, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার উদ্দেশ্য, আশা, ইচ্ছাকে পূর্ণ করে দেবে। এটা আমার কথা না, অনেক অনেক আল্লাহওয়ালারা এটা বলে গেছেন, এমনকি হাদিসের মধ্যেও এসছে এই কথাটা। শুধু আপনারা এই আলফাজটা আপনারা পড়বেন তেত্রিশ বার, লা খিলাবাহ লা খিলাবাহ, বাস দেখবেন তারপরে আপনার সঙ্গে কি ঘটনা ঘটবে, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত ভেরিফাই করা আমল শেয়ার করব। শুধু আপনারা লা খিলাবাহ লা খিলাবাহ এইটি শুধু আপনারা পড়বেন, ইনশাআল্লাহ আপনি যে উদ্দেশ্য নিয়ে পড়বেন তেত্রিশ বার পড়লে আপনার উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে। শুধু আপনাদের মধ্যে একটা শর্ত থাকবে, যিনারাই এই আমলটি করবেন, করার পূর্বে অথবা আপনার কাজ হয়ে যাবার পর, আমলটির পরে অথবা শুরুতে আপনারা কিছু সাদকা করে দিবেন। তারপরে দেখবেন আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই আমলটা আমি নিজে করেছি এবং যাদেরকে দিয়েছি ইনশাআল্লাহ তেনারা অনেক জনাই উপকৃত হয়েছেন। তাই আমি ভাবলাম এটা আমি অনেক দিন থেকে দিব দিব করে সময় হচ্ছিল না, আমার এমনিতে শরীর ভালো নেই, কারণ হচ্ছে যে অনেক মাহফিলে এখানে ওখানে যাওয়ার কারণে একটু ঠান্ডা লেগে গেছে বা একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, তবুও আমি আপনাদের মহাব্বতে ভালোবাসাতে আমি ক্যামেরার সামনে। তো যাই হোক প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যে উদ্দেশ্য নিয়ে করবেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উদ্দেশ্যই সাফল্য দেবে। আপনি একবার করে দেখুন, তারপর আমাকে কমেন্ট সেকশনে এসে আপনি বলবেন, অথবা আপনি পার্সোনালভাবে আমাকে বলবেন যে হুজুর আমি আমলটি করেছি, আমার কাজ কেন হয় না। আপনি একবার আমার প্রতি না, সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আমি যেই নিয়মে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে, রহমত আপনার প্রতি বর্ষণ। আপনি যদি দোকানের জন্য করেন, আপনার দোকান ড্যামেজ হয়ে গেছে, আপনি দোকানের জন্য করলে আপনার দোকানে গ্রাহক বৃদ্ধি হয়ে যাবে, টাকা পয়সায় বৃদ্ধি হয়ে যাবে। আপনি বাড়ির খায়র বরকতের জন্য যদি করেন ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যে আপনার বাড়িতে খায়র বরকত শুরু হয়ে যাবে। আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনি অনেক টাকা মানুষের কাছে নিয়ে নিয়েছেন, এই আমলটা করে দেখুন আল্লাহর গায়েবী কীভাবে মাদাত হচ্ছে। আপনি ভাবতে পারবেন না যে আপনার কাছে এত টাকা পয়সা কই থেকে এলো, কোথার থেকে এলো, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। অথবা আপনার বিবাহ হচ্ছে না, অথবা আপনার পছন্দের মানুষের সঙ্গে আপনার বিবাহ হচ্ছে না, আপনি এই আমলটা করে দেখুন, মওলার প্রতি আমার ঈমান, মওলার প্রতি আমি বিশ্বাস রাখি, অবশ্যই যিনারা এই আমলটা করবেন তিনারাই কামিয়াবি হবেন, তিনারাই সাফল্য পাবেন, কারণ আমি নিজে এই আমলটি করেছি। সুবহানাল্লাহ। শুধু আপনারা পড়বেন লা খিলাবা, লা খিলাবা, লা খিলাবা, বাস এই আলফাজটুকু, এতটুকু আলফাজ। আপনার কতটুকু সময় লাগবে? পাঁচ মিনিট, দশ মিনিট, এর বেশি না। এই আমলটা যদি আপনি করেন, আপনি আমাকে আমার জন্য দোয়া করবেন। আপনি যা উপকার পাবেন আমার জন্য দোয়া করতে আপনি বাধ্য। যদি আপনার মধ্যে তিল পরিমাণ ইমান থেকে থাকে অবশ্যই আমার আমার জন্য দোয়া করবেন, উপকার পেলে করবেন। তো প্রিয় মুসলমান ভাইরা আমার, এই আমলটি কিভাবে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে যেভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করেন ইনশাআল্লাহ আমার মওলার প্রতি ইয়াকিন বিশ্বাস ভরসা আপনি অবশ্যই কামিয়াবি হবেন। যে উদ্দেশ্যটাই নিয়ে করবেন। আপনি যদি মনে করেন যে আমার আমার পঞ্চাশ লাখ টাকার প্রয়োজন, আর সেটা যদি আপনার জন্য পসিবল হয়ে থাকে, সেটা যদি আপনার জন্য মঙ্গলজনক হয়ে থাকে এবং আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পঞ্চাশ লাখ টাকাই গায়েবী মাদাদ করবে। আপনি ভাবতে পারবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো যিনারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন, দীর্ঘদিন ধরে ঋণে ভুগছেন, আরও নানা রকম সমস্যাতে রয়েছেন, তিনাদেরকে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, অবশ্যই আপনারা আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে এই আমলটি একবার করে দেখুন। ইনশাআল্লাহ আমার ঈমান বলছে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথ দেবে, আপনি আপনি কামিয়াবি হাসিল করবেন। তো এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নেব এই আমলটি কিভাবে করব। প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা দুই রকম নিয়ম রয়েছে, আপনি যে কোনো একটা নিয়মকে আপনি করে নিতে পারেন। এক নম্বর নিয়ম হচ্ছে আপনারা প্রত্যেক ফরজ নামাজের পর অথবা পাঁচ ওয়াক্ত নামাজে তেত্রিশ বার, অনলি থার্টি থ্রি টাইম, কতক্ষণ সময় লাগবে? মাত্র তেত্রিশ বার লা খিলাবা, লা খিলাবা, লা খিলাবা, লা খিলাবা, এটা আপনারা পাঠ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজে তেত্রিশ বার করে পড়বেন এবং প্রথম ও শেষে এগারো এগারো বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে নেবেন বাস। আর আপনি উদ্দেশ্য নিয়ে নেবেন আমল করার পর, আমল করার আগে না। আমল হয়ে যাবে, তারপরে আপনি উদ্দেশ্য করবেন আল্লাহ আমার এই কাজে আমি সফল হতে চাই, আমি এখানে চাকরি পাই, আমি যেন এখানে চাকরিতে অ্যাপ্লাই করেছি, আল্লাহ যেন আমি সেখানে কামিয়াবি হয়ে যাই, আল্লাহ আমি ইমতিহান দিতে যাচ্ছি সেখানে যেন আমি কামিয়াবি হই, আল্লাহ আমি এইটা করতে যাচ্ছি এখানে যেন আমি সাকসেসফুল হতে পারি, আল্লাহ আমার এই জায়গাতে যেন বিবাহ হয়ে যায়, আল্লাহ আমার এটা যেন হয়ে যায়, আল্লাহ আমার ওইটা যেন হয়ে যায়, আল্লাহ আমার যেন যেটার জন্য আপনি আর কি নিয়ত করবেন সেটা আমলের পর আপনি প্রকাশ্য করে আল্লাহর কাছে বলবেন অথবা মনে মনে উদ্দেশ্য করবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। কিন্তু মনে রাখবেন, আপনার কাজ হয়ে গেলে অবশ্যই আপনার সমর্থ অনুযায়ী অবশ্যই সদকা করবেন, সদকা করতে ভুলবেন না। অবশ্যই আপনাকে সদকা করা লাগবে, যদি না সদকা করেন দ্বিতীয়বার এটা কার্যকারিতা হবে না। তার জন্য অবশ্যই আপনি সদকা করে দেবেন। সদকা করে দিয়ে আবার অন্য কোনো আশা ও ইচ্ছার জন্য এই আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনি একদিন করে ছেড়ে দেবেন তেমনটা না, ম্যাক্সিমাম এগারো দিন অথবা একুশ দিন অথবা একচল্লিশ দিন টানা আপনি আমলটা করবেন, দেখবেন আপনি অবাক হবেন, আশ্চর্য হবেন। অবশ্যই আপনাকে বললাম না, আমার জন্য আপনি দোয়া করতে বাধ্য হয়ে যাবেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আরেকটা হচ্ছে নিয়ম, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজে না পড়তে পারেন তাহলে এক কাজ করবেন, আপনি শুভ আর শাম, সকাল এবং রাত্রি, রাতে এবং সকালে, ঠিক আছে, মর্নিং নাইট, ঠিক আছে, আপনি ফজরের নামাজের পর একশো একবার তেলাওয়াত করবেন লা খিলাবা, ফজরের নামাজের পর অথবা ফজরের নামাজের আগে লা খিলাবা, লা খিলাবা একশত একবার পাঠ করবেন। প্রথম ও শেষে এগারো এগারো বার করে দরুদ ইব্রাহিম পড়বেন। আর আমল শেষ করার পর আপনি আপনার আশা ও ইচ্ছা প্রকাশ্য করে আল্লাহকে বলবেন অথবা আপনি মনে মনে বলবেন, ঠিক আছে। এবং এশার নামাজের পর অথবা ঘুমানোর পূর্বে একশত একবার লা খিলাবা, লা খিলাবা, লা খিলাবা একশত একবার পড়বেন। প্রথম ও শেষে এগারো এগারো বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আমলের শেষে আপনি আপনার উদ্দেশ্যর কথা ভাববেন বা আপনার উদ্দেশ্যের কথা মওলাকে জানাবেন, বাস। এটাও যদি আপনি করেন তাতেও আপনার কাজ হবে। তবে কিন্তু আল্লাহর প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে একদম একিন ও এখলাসের সহিত দিল লাগিয়ে আপনি আমলটা করবেন। আর জিনাদের অনেক বড় সমস্যা, খুব দ্রুত আপনারা রেজাল্ট পেতে চান তাহলে তিন দিন লাগাতার, তিন দিন লাগাতার সকাল ও সন্ধ্যা বা সকাল ও রাত্রিতে তিন দিন টানা করবেন, কিন্তু আপনাকে এগারোশো বার করে পড়তে হবে, ঠিক আছে। এটাও আপনাকে বলে দিলাম, এগারোশত বার করে ফজরের নামাজের আগে অথবা ফজরের নামাজের পর এগারোশত বার আপনাকে লা খিলাবা, লা খিলাবা এগারো শতবার পড়তে হবে, আউয়াল ও আখির বা প্রথম ও শেষে এগারো এগারো বার দরুদ শরীফ পড়তে হবে। তারপরে আপনার আসার কথাটা আপনি প্রকাশ্য করবেন বা আপনি যেটা চাইছেন সেটা প্রকাশ্য করবেন। এবং এশার নামাজও ঠিক এরকমভাবেই আমলটা করবেন তিন দিন, যিনাদের খুব আর্জেন্ট প্রয়োজন। এমনকি এই আমলটা করলে আপনার কাছে মোয়াক্কেলও আসতে পারে, অথবা আপনি যেটার জন্য করছেন সেটা আপনাকে খোয়াবের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিতে পারে, অথবা সকালে উঠে আপনি সেই জিনিসটার দিকেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিলটা ফিরিয়ে দেবে। আপনি রুজি রোজগারের জন্য যদি করছেন বা যে কোনো কাজের জন্য করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি কি করলে আপনার মঙ্গল হবে সেইটাই দিকেই আপনি হাঁটতে থাকবেন। অথবা আপনাকে স্বপনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার কি চাইছেন, কি হতে চলেছে, কি আপনি আর ফলাফল পাবেন, সেটা আপনাকে স্বপনের মাধ্যমেও মওলা জানিয়ে দিতে পারে। তার জন্য একিনের সহি, এখলাসের সহি করবেন, ঠিক আছে? আমার প্রতি না, আমি তো একজন গুনাহগার, আমি তো একটা বান্দা, আমার প্রতি না, যিনি রাতটাকে দিন, দিনটাকে রাতের মধ্যে পরিবর্তন করছে, যিনি আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে এতটা ভালোবাসেন যে আমাদেরকে শ্রেষ্ঠ নবীর খাতেমুল পায়গাম্বারের আমাদেরকে উম্মত করে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই মওলার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি আমলটা করবেন, অবশ্যই আপনি ফল পাবেন। ফল পেলে আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমাকে টাকা পয়সা দেওয়ার কোনো কিছু লাগবে না, জাস্ট আমার জন্য দোয়া করবেন। অনেকজন আমাকে অনেক গিফট দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমাকে দুবাই থেকে বলুন, লন্ডন থেকে বলুন, কানাডা থেকে বলুন, সৌদি থেকে বলুন, অনেক জায়গা থেকে আমার এই বাংলাদেশ ভাইরা থাকে, অথবা ইন্ডিয়ান কিছু আমার ফ্রেন্ড রয়েছে যিনারা অন্য কান্ট্রিতে থাকেন, তিনারা আমাকে অনেক গিফট দিয়েছে, এমনকি এসি পর্যন্ত আমাকে দিয়েছে। তো যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ তেনাদের হায়াতকে দারাজ করুক এবং তেনাদের আশা ইচ্ছাকে পূর্ণ করুক, তেনাদের বালা মুসিবতকে দূর করুক। তো আমাকে কিছু দেওয়া লাগবে না, জাস্ট আপনারা আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আপনার আশেপাশে গরিব অসহায়দের হাতে কিছু পারলে তুলে দিবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং শরীয়ত মোতাবেক জীবনযাপন করার তৌফিক দিক, আমিন ইয়া রাব্বুল আলামিন। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন আপনি দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে অন্য ভিডিওতে, নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।